ইসলামী শরিয়া কর্তৃক নির্ধারিত যতগুলো ইবাদত রয়েছে সেগুলোর মধ্যে কুরবানি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি ইবাদত। যে সকল ইবাদতে আমাদের নিয়তের মধ্যে ভেজাল থাকে সবচেয়ে বেশি, তেমনই একটি ইবাদত হচ্ছে কুরবানি। শুধুমাত্র নিয়তের ভেজালের কারণেই একটা বড় অংশ মুসলিমদের কুরবানি আর কবুল হয় না। সহিহ বুখারীর প্রথম হাদিসে বর্ণিত হয়েছে, মানুষ তার নিয়ত অনুযায়ী প্রতিফল পাবে। এখন কারো নিয়তের মধ্যেই যদি ভেজাল থাকে, নেক আমল যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি ব্যতীত অন্য কোনো উদ্দেশ্যে তিনি করেন, তাহলে সেই ব্যক্তি তার নেক আমলের প্রতিদান থেকে বঞ্চিত থেকে যাবেন। আপনি কুরবানি করবেন, অথচ কুরবানির ক্ষেত্রে আপনার নিয়ত সঠিক আছে কিনা, আপনার নিয়ত বিশুদ্ধ কিনা, এটা যাচাই করা মুসলিম হিসাবে আমাদের প্রত্যেকের জন্যই আবশ্যক। যদি নিয়তের এই বিশুদ্ধতা যাচাই না করেই নিয়তে ভেজাল রেখেই আমরা কুরবানি করি, তাহলে আমাদের গোশত খাওয়া হয়তো হবে ঠিকই, কিন্তু পরকালীন জগতে এই কুরবানি নামক নেক আমলের প্রতিদান থেকে আমরা বঞ্চিত থেকে যাব। কুরবানি করার আগে আমরা আজকে ছয়টি পদ্ধতির মাধ্যমে আমাদের নিয়তের বিশুদ্ধতা যাচাই করে নেব ইনশাআল্লাহ। আমি ব্যক্তিগতভাবে আশা করি কুরবানির আগে আমাদের নিয়তের খাঁটিত্ব ও বিশুদ্ধতা যাচাইয়ের জন্য আজকের আলোচ্য এই ছয়টি পদ্ধতি অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। কুরবানির নিয়তের বিশুদ্ধতা যাচাইয়ের প্রথম পদ্ধতি, হালাল উপার্জনের টাকা দিয়ে কুরবানির পশু ক্রয় করা। কুরবানি কবুল এবং নিয়তের বিশুদ্ধতা যাচাইয়ের জন্য সর্বপ্রথম এবং সর্বপ্রধান শর্ত হচ্ছে হালাল উপার্জনের টাকা দিয়ে কুরবানির পশু ক্রয় করা। কেননা হারাম ও অবৈধ উপার্জনের টাকা দিয়ে কেনা পশুর কুরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না। এ প্রসঙ্গে সহিহ মুসলিমের একটি হাদিসে বর্ণিত হয়েছে, হে লোক সকল, আল্লাহ পবিত্র, তিনি পবিত্র ছাড়া অন্য কিছু গ্রহণ করেন না। তাহলে এই হাদিস থেকে আমরা নিশ্চিতভাবে জানলাম যে হারাম এবং অপবিত্র সম্পদ দ্বারা যে কুরবানি করা হয় তা কবুল হয় না। মূল কথা এটাই যে হারাম উপার্জনের টাকা দিয়ে কুরবানি করা ব্যক্তির নিয়তের বিশুদ্ধতা এখনো অর্জিত হয় নাই। নিয়তে বিশুদ্ধতা অর্জিত হলে সে কোনোভাবেই হারাম উপার্জনের টাকা দিয়ে কুরবানি করত না। কুরবানির ক্ষেত্রে নিয়তের পরিশুদ্ধতা অর্জনের জন্য অবশ্যই অবশ্যই সেই ব্যক্তিকে হালাল উপার্জনের টাকা দিয়েই কুরবানি করতে হবে।
কুরবানির নিয়তের বিশুদ্ধতা যাচাইয়ের দ্বিতীয় পদ্ধতি, কুরবানির পশুর ফটো অনলাইনে প্রচার এবং পশুর দাম অন্যদেরকে জানিয়ে দিয়ে পাবলিকের প্রশংসা কুড়ানো থেকে বিরত থাকা। যিনি কুরবানি দিচ্ছেন তার নিয়তের বিশুদ্ধতা যাচাইয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অন্যতম আরও একটি পদ্ধতি হচ্ছে অনলাইনে নিজের কুরবানির পশুর ফটো এবং পশুর দাম অন্যদেরকে জানিয়ে দিয়ে পাবলিকের প্রশংসা কুড়ানো থেকে নিজেকে সম্পূর্ণভাবে বিরত রাখা। কারণ এই কাজগুলো যারা করেন তাদের অধিকাংশরাই নিজেকে অন্যদের সামনে বিরাট কুরবানিদাতা হিসাবে উপস্থাপন করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, আর এই রোগে আজ বহু মুসলিম আক্রান্ত। অনলাইনে কুরবানির পশুর ফটো আপলোড করে এবং কুরবানির পশুর দাম পাবলিককে জানিয়ে দিয়ে লোক দেখানো, লোক শোনানো, লোক জানানো এবং পাবলিকের কাছে থেকে প্রশংসা করানোর এই জঘন্য মানসিকতা থেকে মুক্ত থাকা প্রায় অসম্ভবই বটে। আর এ সকল কর্মকাণ্ডগুলো করার পেছনে মূল উদ্দেশ্য হচ্ছে আমি কত বড় পশু কোরবানি দিচ্ছি তা সবাইকে জানিয়ে দেওয়া। যাদের চরিত্র ঠিক এমনই বলাই বাহুল্য, তাদের কুরবানি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য হয় নাই। আর যেটা আল্লাহ সন্তুষ্টির জন্যই হয় নাই তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন কবুল করবেন? কবুলিয়াতের তো কোনো প্রশ্নই আসে না। এজন্য কুরবানির ক্ষেত্রে নিয়তের বিশুদ্ধতা অর্জন এবং কুরবানি কবুলের দ্বিতীয় এই পদ্ধতির কথা আমাদের সকলেরই অত্যন্ত গুরুত্বের সাথে মাথায় রাখতে হবে। কুরবানির নিয়তের বিশুদ্ধতা যাচাইয়ের তৃতীয় পদ্ধতি, আপনার কুরবানির পশুর ব্যাপারে অন্যদের মন্তব্যে অতি আনন্দ এবং দুঃখ অনুভব না করা। যিনি কুরবানি দিচ্ছেন তিনি কুরবানির পশু কেনার টাকা এবং কুরবানির পশু উভয়টাই একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে উৎসর্গ করছেন। কুরবানির গোশত কত কেজি হলো, কত কেজি গোশত আমরা খেতে পারবো, যেই পরিমাণ টাকা দিয়ে কুরবানির পশু কিনেছি ওই পরিমাণ গোশত আমরা পাবো তো? এই সকল চিন্তা ভাবনা কখনোই একজন তাকওয়াবান মুসলিম করতে পারে না। তার মূল চিন্তার বিষয়বস্তু হওয়া উচিত, আমার এই কুরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে কবুল হয়েছে তো? কুরবানি কবুল হওয়াটা একজন তাকওয়াবান মুসলিমের নিকট প্রকৃত আনন্দের বিষয়। অথচ আজকাল কুরবানির সময় আসলে দেখা যায় কুরবানির পশু কিনে নিয়ে যাওয়ার সময় পাবলিক জিজ্ঞাসা করে, ভাই কত নিল? তিনি জবাবে বললেন দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দাম শুনে পাবলিক বলতেছে, ভাই ঠকেছেন, অথচ এই গরুতে অত মাংস হবে না। পাবলিকের এমন কথায় যিনি কুরবানি দিবেন তিনি দুঃখ পেয়ে যান, যা মোটেও উচিত নয়। আরে ভাই, আপনার দুঃখ এবং আনন্দ, জিতে যাওয়া এবং ঠকে যাওয়া পুরোটাই নির্ভর করতেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কুরবানি কবুল করেছেন কিনা এইটার ওপর।
একজন অধিক টাকা দিয়ে কুরবানি পশু কিনে সেই অনুপাতে তিনি গোশত কম পেলেন, কিন্তু তার কুরবানিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করলেন। অপরজন পরিমাণে তুলনামূলক কম টাকা দিয়ে কুরবানির পশু কিনে অধিক পরিমাণে গোশত পেলেন, অথচ তার কুরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করলেন না। তাহলে সত্যি করে বলুন তো দেখি, এইখানে জিতল কে আর ঠকল কে? কে এখানে আনন্দিত হবেন আর কেই বা দুঃখিত হবেন? আরে ভাই, আপনার কুরবানি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে কবুলই না হয়, তাহলে অধিক পরিমাণ গোশত দিয়ে আপনি করবেনটা কি? এজন্যই পাবলিকের জিতে গেলেন ঠকে গেলেন এ জাতীয় কথায় আমরা যেন মোটেই আনন্দিত এবং দুঃখ অনুভব না করি। আমাদের আনন্দ এবং দুঃখ করা উচিত কুরবানি কবুল হচ্ছে কিনা এইটা নিয়ে। কুরবানির নিয়তের বিশুদ্ধতা যাচাইয়ের চতুর্থ পদ্ধতি, কুরবানি করার পূর্বে পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান হওয়া। কুরবানির নিয়তের বিশুদ্ধতা যাচাইয়ের অন্যতম গুরুত্বপূর্ণ আরও একটি পদ্ধতি হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময় আদায় করা, যথাযথ এবং গুরুত্বের সহিত আদায় করা। পবিত্র কোরআনের সূরা কাউসারের দুই নং আয়াতে মহান আল্লাহ বলেন, ফাসল লিলি রব্বিকা ওয়ান হার, অতএব আপনার পালনকর্তার উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কুরবানি করুন। মহান আল্লাহ আয়াতটিতে আগে বলেছেন নামাজের কথা, তারপরে বলেছেন কুরবানির কথা। আগে বলেছেন নামাজের কথা। মুসলিম হিসাবে আমরা জানি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা আমাদের প্রত্যেকের জন্য ফরজ, আর এক বছরে প্রায় আঠারোশো পঁচিশ ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ। মুসলিম হিসাবে যে ব্যক্তি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ এবং বছরে আঠারোশো পঁচিশ ওয়াক্ত নামাজের প্রতি চরম মাত্রায় উদাসীন এবং বেখবর, সেই ব্যক্তি বছরের একটি মাত্র দিন কুরবানি যে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টির জন্যই করছেন, এই কথা আমরা বিশ্বাস করি বা কেমনে? সেই ব্যক্তি যদি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্যই কুরবানি করে থাকেন, তাহলে প্রতিদিনের পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের প্রতি তিনি কেনই বা এত উদাসীন এবং বেখবর? কুরবানি করে যদি গোশত পাওয়া না যেত, তাহলে নামাজের প্রতি অবহেলা প্রদর্শনকারী ব্যক্তিগুলো কি সত্যি কুরবানি করতেন? তাদের কুরবানির পেছনে উদ্দেশ্যটা মূলত কি? আল্লাহর সন্তুষ্টি নাকি গোশত আহরণ করা? এইটা আমার জানতে মনে চায়। বছরে মাত্র একদিন কুরবানির প্রতি যাদের এতটা আগ্রহ ও গুরুত্ব, তারা প্রতিদিনের পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের প্রতি উদাসীন এবং বেখবর থাকে কিভাবে? এটাও আমার জানতে মনে চায়। এজন্য কুরবানির নিয়তের বিশুদ্ধতা যাচাইয়ের জন্য আমাদেরকে সর্বপ্রথম পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে অধিক যত্নবান হতে হবে।
কুরবানির নিয়তের বিশুদ্ধতা যাচাইয়ের পঞ্চম পদ্ধতি, কুরবানি আমি সত্যি সত্যি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই করছি তো? এই প্রশ্নটা নিজেকে বারবার করা। যে সকল মুসলিম কুরবানি করেন তাদের সকলেই কি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টির জন্যই কুরবানি করেন, নাকি তাদের কুরবানির পেছনে ভিন্ন কোনো উদ্দেশ্য থাকতে পারে? এইটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা। আপনি যদি জনে জনে জিজ্ঞাসা করেন, ভাই আপনি কুরবানি কেন করছেন? কেউ বলবে, কুরবানি না দিলে আমার বাড়ির ছোট বাচ্চারা গোস্ত খেতে পারবে না, তাই কুরবানি দিচ্ছি। কেউ বলবে, এটা তো কুরবানির সময়, তাই আমরা কুরবানি দিচ্ছি। আবার কেউ বলবে, আশেপাশে সবাই কুরবানি দিচ্ছে, আমরা কুরবানি না দিলে কেমনে হয়, লজ্জা লাগবে না বুঝি, তাই কুরবানি দিচ্ছি। কেউ বলবে, প্রতি বছরই তো আমরা কুরবানি দিই, তাই এবারও দিচ্ছি। এই জবাবগুলো মূলত তারাই দেবে যাদের দ্বীন ইসলামের ন্যূনতম মৌলিক জ্ঞান এবং ইবাদত কবুলের শর্তগুলো সঠিকভাবে জানা নাই। আমাদের সমাজে মুসলিমদের মধ্যে এমন লোকের সংখ্যা তুলনামূলক কমই আছে যারা বলবে, আমি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য এবং তারই নিকট থেকে প্রতিদান প্রতিদানের আশায় কুরবানি দিচ্ছি। আমরা কুরবানি করছি ঠিকই, কিন্তু এক একজনে এক এক উদ্দেশ্য নিয়ে কুরবানি করছি। আর এটাই হচ্ছে আমাদের সমাজের দুঃখজনক বাস্তবতা। মূল কথা এটাই যে আপনি কুরবানি সত্যি সত্যি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্যই করছেন তো? এই প্রশ্নটা নিজেকে বারবার করার মাধ্যমে নিজের মনের মধ্যে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টিকে স্থান দিবেন। আপনার নিয়তের বিশুদ্ধতা এবং কুরবানির কবুলিয়তের ক্ষেত্রে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কুরবানির নিয়তের পরিশুদ্ধতা যাচাইয়ের ষষ্ঠ পদ্ধতি, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যেই খুশি মনে কুরবানির সমস্ত মাংস বিলিয়ে দেওয়ার চমৎকার মন মানসিকতা নিজের মধ্যে থাকা। কুরবানির ক্ষেত্রে আপনার নিয়ত একদম শতভাগ বিশুদ্ধ আছে কিনা এইটা পরীক্ষা করা সবচাইতে কার্যকর পদ্ধতি হচ্ছে এটি। কুরবানির গোশত আমরা সাধারণত তিন ভাগে ভাগ করে থাকি। এক ভাগ নিজেদের জন্য, বাকি এক ভাগ আত্মীয় স্বজনদের জন্য এবং অপর আরেক ভাগ সমাজের গরিব দুঃখী এবং অসহায় মানুষদের জন্য। কিন্তু কখনো যদি এমন পরিস্থিতি আসে যে আপনি কুরবানি করেছেন ঠিকই, কিন্তু আপনার কুরবানির গোশতই আপনি খেতে পারবেন না, আপনার কুরবানির সমস্ত গোশত একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্যই গরিব দুঃখী এবং অসহায়দের মাঝে বিতরণ করে দিতে হবে। এমন অবস্থায় সত্যি যদি আপনি কুরবানির সমস্ত গোশত খুশি মনে আল্লাহ সন্তুষ্টির জন্যই বিলিয়ে দিতে পারেন, তাহলে আপনি মোটামুটি নিশ্চিত থাকতে পারেন যে কুরবানির ক্ষেত্রে আপনার নিয়ত শতভাগ বিশুদ্ধ, আলহামদুলিল্লাহ। অপরদিকে যদি সমস্ত গোশত বিলিয়ে দিতে আপনি নারাজ থাকেন, তাহলে বলাই বাহুল্য পরিপূর্ণ নিয়তের বিশুদ্ধতা এখনো আপনার মধ্যে অর্জিত হয় নাই। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি চাইতেও আপনার কাছে কুরবানির গোশত খাওয়াটাই অধিক গুরুত্বপূর্ণ। আপনার কলবের দ্রুতই চিকিৎসা প্রয়োজন, নয়তো তাতে পচন ধরে যেতে পারে। কুরবানি করার আগে আজকের আলোচ্য এই ছয়টি পদ্ধতির মাধ্যমে আমরা সকলে আমাদের নিয়তের বিশুদ্ধতা যাচাই করি। বিশুদ্ধ নিয়তে কুরবানি করতে পারলে তা আমাদের জন্য পরকালীন জগতে বিরাট প্রতিদান বয়ে আনবে বলে আমরা দৃঢ়ভাবেই আশা রাখি।